পৌষালী দিন জুড়ে ঝাপসা কুয়াশা ফুঁড়ে চুপিসারে এলো কুঁড়ে বুড়ো শীতকাল। বুড়ো শীতকাল ওরে বুড়ো শীতকাল, বুড়ো শীতকাল ওরে বুড়ো শীতকাল। মাথায় রুক্ষ জটা, মাথায় রুক্ষ জটা, দাড়ি গোঁফ কটা কটা, খড়ি ওঠা রং চটা, তোবড়া দুগাল। বুড়ো শীতকাল ওরে বুড়ো শীতকাল, বুড়ো শীতকাল ওরে বুড়ো শীতকাল। চোখ ছোট নাক মোটা, গাল পুরু ঠোঁট ফাটা, হাতে পায়ে খাঁজ কাটা ভাঁজ পড়া ছাল। বুড়ো শীতকাল ওরে বুড়ো শীতকাল, বুড়ো শীতকাল ওরে বুড়ো শীতকাল। জড়সড় হয়ে বসে আগুন পোহায় কষে, বরফের দেশ চষে যেন সে নাকাল। বুড়ো শীতকাল ওরে বুড়ো শীতকাল, বুড়ো শীতকাল ওরে বুড়ো শীতকাল।